জিদ বা রাগ দুটোই কিন্তু প্রচন্ড ভয়ঙ্কর জিনিস, তাই না? জিদে বা রাগ বস রাগে না অনেক এরকম অনেকে অনেক কিছু করে ফেলেন যা হয়তো মানে পরে পছতালেও হয়তো এটা ঠিক করা যায় না। কিন্তু জানেন তো, জিদ বা রাগটা যদি আমরা একটু ভালো কাজে লাগাই সেটা কিন্তু আমাদের জন্য খুব ভালো হতে পারে। ফর এক্সাম্পল, কেউ আমাকে অপমান করেছে বা কোনো আমার কাজ সম্বন্ধে নানা রকম উল্টাপুল্টা কথা বলেছে, আহ সেই তুলনায় আমি একটা কথা বলবো, তখন নিজের রাগ বা জেদটাকে আমার কাজটাকে আরেকটু দক্ষতার সঙ্গে আরেকটু ইমপ্রুভ করে যদি আমরা করি না, এই রাগের চোটে না আমি দেখাবো একদিন, আহ আমি একদিন দেখিয়ে ছাড়বো যে আমি যা করেছি সেটাই ঠিক ছিল, আপ্রাণ চেষ্টা করা হুম সঠিক পথে, সেটা কিন্তু খুব কার্যকর হয়। কিন্তু কিছু কিছু এমন জিদ আছে, এমন আহ একরোখা যারা ব্যক্তি আছেন, আহ এমন কিছু কাজ করে ফেলেন না, সেটাতে শুধু মৃত্যুর পর ওরাই ভুক্তভোগী নয়, পরিবারের গোটা মানুষ কিন্তু আহ ভুক্তভোগী হন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বুঝতেই পারছেন কি ঘটনা নিয়ে আসি আজকে। কিন্তু দুটো মারাত্মক ঘটনা, প্রচন্ড ইউনিক ঘটনা। এই ঘটনা যখন আমি প্রথম শুনেছি ভয় লেগেছে, তার থেকেও খারাপ লেগেছে, রাগ উঠেছে। ডেফিনেটলি শোনাবো তো বটেই। তো কেমন আছেন আপনারা জানাতে ভুলবেন না। এবং ঘটনা শুরু করার আগে যারা ভাবছেন যে আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানেও পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, প্লিজ ঘটনাগুলো শুধুমাত্র যাতে কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনের জন্যই হয়, অন্য কোথাও না পাঠিয়ে থাকেন বা অন্য কোথাও থেকে শোনা ঘটনাও প্লিজ পাঠাবেন না। অ্যান্ড অলসো যেটা সবসময় বলে থাকি, না বলা বলে তো আজকে শুরু করবো না, যে কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আহ আপনাদেরকে এন্টারটেইন করা বা ছোটবেলা গল্প শোনার নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়ার, বা এই যে এই ঘটনা দিয়ে কিছু কিছু কিন্তু শিক্ষা আমরাও পেয়েছি। তো চলো শুরু করি। শর্মিষ্ঠা সাহা সবাই চেনো, অনেক ঘটনা ও পাঠিয়েছে। আহ ও কিন্তু ওর প্রথম ঘটনাটা ওর বরপেটার ছিল, আসামের ছিল। তো এইবার শর্মিষ্ঠা কিন্তু ওর মামির থেকে শোনা একটা ঘটনা পাঠিয়েছে। মামিও আমাদের সাবস্ক্রাইবার কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনের, এবং মামি বলেছে যে তুই রুমকি রুমকিকে পাঠা এই ঘটনাটা, তোর রুমকি দিকে পাঠা, আহ ঘটনাটা প্রচন্ড অন্যরকম ঘটনা, যা শোনো। তো এই মামিদের আহ মানে মামির বিয়ের আগে মামিদের পাড়ার অঞ্চলেই এই ঘটনাটা ঘটে, একটা ফ্যামিলির ঘটনা বলছি। মামি কিন্তু প্রচন্ড একটা প্রত্যন্ত গ্রামের আহ মেয়ে আর কি। তারপর ওনার বিয়ে হয়ে চলে আসেন উনি ওই মানে বরপেটা ডিস্ট্রিক্টের ওদিকে। তো ওই গ্রামে একটা ইনসিডেন্ট ঘটেছিল কি, আহ মামিও পড়াশোনা জানা, মামি গ্রাজুয়েশন কমপ্লিট করার পর ওনার বিয়ে হয়। তো অনামিকা, এক অনামিকার ঘটনা বলছি, কারণ ঘটনাটা এমনই না, আমার মনে হয় না যে নাম প্রকাশ করাটা উচিত, যদিও বড় মামি ওনার মানে অ্যাকচুয়াল নাম বলেই মানে শর্মিষ্ঠাকে বলেছিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কি, অনামিকা অনামিকা বড়, হ্যাঁ, ওর মা বাবা আছে, অ্যান্ড যদিও প্রত্যন্ত গ্রামের, কিন্তু ওর বাবার না উনি বেশি পড়াশোনা করেননি। ওনার দুই মেয়ে, অনামিকা এবং ওনার ওর ছোট বোন, ছদ্মনাম ইউজ করছি মিনি। তো এই মিনি আহ খুব স্বপ্ন যে নিজে তো পড়াশোনা করতে পারেনি, দুই মেয়েকে পড়াশোনা করাবেন, ওই চিরাচরিত মানে বিয়ে দিয়ে দেবেন ওই রকম ধারায় কিন্তু উনি যাননি। খুব ইচ্ছে ছিল দুই মেয়েকে যতটুকু পারেন পড়াবেন। তো অনামিকা তখন টুয়েলভ, আর ওর যে মিনি তখন ক্লাস নাইন থেকে মাত্র টেনে উঠেছে। মিনির স্বভাবটা এখানে বলা খুবই দরকার। কি, মিনি হলো এমন একটা মেয়ে, ও প্রচন্ড জেদি, প্রচন্ড একরুখা, অ্যান্ড বদমেজাজি বলাটাও হয়তো ভুল হবে না। যত ঘটনাটা যত অগ্রসর হবে তোমরা নিজেও বলতে বাধ্য হবে সত্যি খুব বদমেজাজি মেয়েটা। সে ক্লাস এইট থেকে ওদের পাড়ার একটা ছেলের সঙ্গে প্রেম করছে, ঠিক আছে। ক্লাস টেনে ওর ভূত চেপেছে, ওই ছেলেটাকে বিয়ে করবে, পাড়ারই ছেলে। ওর মা বাবা খুব বকেছে। ইনফ্যাক্ট একটা বয়স পরে দেখো আমরা বাচ্চাদের গায়ে কিন্তু গায়ে হাত উঠাই না, ওর মা না পারতে ওর গায়ে হাত অব্দি উঠিয়েছে, সেটা আরো জেদ বেড়ে গেছে। সে কিছুতেই মানে ওই ছেলেকে বিয়ে করবে, ক্লাস টেনে বিয়ে করবে, অথচ ছেলেটার বয়সও কিন্তু ওইরকম আহামরি কিছুই নয়, কিছুই করে না, সেও স্টুডেন্ট। তখন ওকে অনামিকাও বুঝিয়েছে, ওর মা বাবা বুঝিয়েছে যে দেখ আহ তুই ওকে যে বিয়ে করবি, আঠারো বছর না হলে তো তোকে পুলিশে ধরবে, এইটুকুনি অব্দি বুঝিয়েছে। আর ছেলেটা যে তোকে বিয়ে করে নিয়ে যাবে ও খাওয়াবে কি? তো বলছে ওর বাবা তো কিছু, ওর বাবা তো ইনকাম করে, হ্যাঁ যতদিন ও ইনকাম না করে ও যেমন ওনার ছেলেকে খাওয়াচ্ছেন এরকম করে আমাকে খাওয়াবেন, মানে জাস্ট মেয়েটার মানে চিন্তাধারার কথাটা ভাবো তোমরা। তো বলতেই পারি যে ক্লাস টেনের কতটুকু আর মেয়ে, ওকে বোঝালে তো বোঝা উচিত, অনেকভাবে বুঝিয়েছি, কিছুতেই মানে না। একদিন ইনফ্যাক্ট এরকমও হয়েছে, রাত্রেবেলা বারোটার সময় সে পালিয়ে গেছে ছেলেটার সঙ্গে পালাবে বলে। পাড়ার একজন মানে ওয়াশরুমে যাওয়ার জন্য উঠেছিল, গ্রামের ঘটনা, গ্রাম তখন কিন্তু অন্ধকার, কেমন সাহস মেয়েটার। পালিয়ে পালিয়ে যেতে দেখে ওরা তো জানতো যে মেয়েটা একটু বদরাগী টাইপের, তো ভেবেছে ওরা হয়তো ভেবেছে হয়তো মা বাবার সঙ্গে ঝগড়া করে মেয়েটা দৌড়চ্ছে, তো ওকে খপ মেরে ধরে টানতে টানতে হিট হিট করে বাড়িতে দিয়ে গেছে। এই ইনসিডেন্টটা হওয়ার পর অনামিকার মা বাবা ডিসাইড করলো যে একে এখানে রাখা যাবে না। অনামিকার বড় মাসি ওনাদের থেকে, ওনারও গ্রামেরই গ্রামেই বাড়ি, ওনাদের থেকে বেশ খানিকটা দূর, এবং অনামিকাদের অবস্থা থেকে ওনার বড় মাসির অবস্থাটা আরেকটু মানে মানে খারাপ আর কি, খারাপ মানে ফিনান্সিয়ালের দিক দিয়ে বলছি আমি। মানুষটা খুবই ভালো এবং অনামিকা মিনিকে দুজনকেই খুব ভালোবাসতো, কারণ ওনার সন্তানাদি কিছু ছিল না। হুম, তো ডিসাইড করা হয় ওই বড় মাসির বাড়িতে পাঠিয়ে দেবে। তখন কিন্তু ফোন আসেনি, মোবাইল টোবাইল আসেনি অত, হ্যাঁ ওই চিঠিপত্রটাই বেশি হতো, আর লাইন লাইন করলে আগে ওই মানে বুক করতে হতো, ওরকম টাইপের, মানে বেশ কিছুদিন আগেরই ঘটনা। হ্যাঁ, মানে ল্যান্ডলাইন এসে এসে মানে ওই বুক ঠুক করা ওই রকম প্রসিডিওর চলতো। যাই হোক, আহ পাঠিয়েছে, পাঠিয়ে দিয়েছে। এদিকে তো ফুসছে, হ্যাঁ। আর ওর মা বাবা বলছে যে মেয়েটার জন্য নাকি অনামিকার অসুবিধা হয়, মানে পরে তো এক না একদিন তো মেয়েদেরকে বিয়ে দেবেন, তখন না বলে যে আহ ছোট মেয়ে এরকম, বড় মেয়ে ওরকম, মানে বড় মেয়ে অনামিকা নাকি প্রচন্ড ঠান্ডা, মানে দু বোন না বিপরীতমুখী ছিল। মিনিকে যখন বড় মাসির বাড়িতে দিয়ে আসা হয়, ও তো প্রচন্ড রেগে ফেপে শেষ, মানে প্রচন্ড রেগে গেছে, হ্যাঁ। আহ তো বড় মাসিদের আহ বাড়ির স্ট্রাকচারটা দিয়ে নিই, যেমন হয় গ্রামের বাড়ি, মাটির বাড়ি ছিল। আর যেহেতু আহ বুঝতেই পারছো দুস্থ ফ্যামিলি, তথাপিও ওরা একটা পাকা আহ মানে কোঠা, একটা রুম বানিয়েছিল, ওই তোমার আধা ইটের গাঁথনি দিয়ে, তারপর হলো তোমার বেড়া টাইপের, এন্ড উপরে কিন্তু টিন, টিনের মধ্যে ওই যে কালো আগে না আলকাতরা দিয়ে দেওয়া থাকতো না, বাটাম থাকে যে, ওই বাটামগুলি দিয়ে টিন, এক্সকিউজ মি, বাটাম দিয়ে টিন, হুম। তো ঠিক আছে পাঠিয়েছে। তো ওর বড় মাসিও খুব বুঝিয়েছে, মা ময়না সোনা যেভাবে যেরকম করে হোক বুঝিয়েছে, খুব ভালো করে বুঝিয়েছে, হ্যাঁ। তো সে মানে ওখানেও নাকি ট্রাই করেছিল ভেগে এদিকে আসার, বুঝেছো, কিন্তু পারেনি। এতই একদিন রেগে গেছে, রেগে গিয়ে রাত্রেবেলা কোন সময় ও এই কাণ্ড ঘটিয়েছে, যেহেতু মাটির ঘরে ওরা ঘুমায়, কেউ আসলে ওই পাকা রুমে ঘুমোতে দেয়, হ্যাঁ। তো অনামিকার মানে অনামিকার যে বোন মিনি, ওই রুমে দিয়েছে, আর বড় মাসি ওর সঙ্গে ঘুমিয়েছে। তো একবার কি হয়েছে, সে বড় মেশোর বোধহয় শরীরটা খারাপ ছিল, তো উনি না কি করেছেন, এসে মিডিল রাত্রে এসে বড় মেশোকে দেখে ওই আধা ঘন্টা ওনাকে ওই ওষুধ বাগেরা দিয়ে, মহিলা যেতে যেতে দেখে কি অবস্থায় দেখে মিনিকে বলতো, ওই যে বললাম না কাঠের ব্ল্যাক কালারের বাটাম, ওখানে আহ বড় মাসির শাড়ি জড়িয়ে ও হ্যাং অবস্থায়। সঙ্গে সঙ্গে মানে ও কত মানে ও হয়তো তককে তককেই ছিল, ওকে যখন নামানো হয় তখনও কিন্তু বডি গরম ছিল, হ্যাঁ। আহ আশেপাশের মানুষকে চিৎকার চেঁচামেচি করে ওকে নিয়ে আসা হয়, হ্যাঁ। তার সঙ্গে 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 স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং ওখানে ডিক্লেয়ার করে যে না ও নেই। কখন করেছে এটা ঠিক বুঝতে পারছে না, ঠাহর করতে পারছেন না ওরা। তো তখন তো বললাম কোন রকমের উপায় নেই যে ফোন করে বলবে, ওরকম ব্যবস্থাও নেই, এমনই গ্রামে থাকতেন উনি। লোক পাঠালেন সঙ্গে সঙ্গে, বলছে তোর সঙ্গেই নিয়ে আসবি, হ্যাঁ, আর বোনকে কিছু বলবি না, কিন্তু বোনের জামাইকে বলবি এই কাণ্ড হয়ে গেছে। ওনারা তো জানতেনই ওনাদের মেয়ে কিরকম মিনি। তো আসছে, আসার পর মানে বোন বোন জামাই মানে মিনির বাবা তো প্রচন্ড রেগে খেপে গেছে পুরো এই মেয়ের উপর, মানে মৃত্যু যে হয়ে গেছে, রাগ মানে কষ্ট কি হবে, মানে আরো খেপে গেছে উনি ভদ্রলোক, মানে সত্যি উনি প্রচন্ড আঘাত পেয়েছেন বলা ভালো। তো ওখানে তো দাহ সংস্কার হলো, হওয়ার পর মিনির বাবা একটা ডিসাইড করলেন যে ওই অ্যাকচুয়ালি সুইসাইড এসব অ্যাক্সিডেন্টাল ডেথের ক্ষেত্রে তো দেখো চার দিনে হয়, উনি বলছেন আমি কোনো কাজ করব না, আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে এগারো দিনের নর্মাল ডেথের যেরকম কাজ হয় আমি এক্স্যাক্টলি ওইরকমই কাজ করব, হ্যাঁ, এখানে কোনো কাজ করব না, কারণ আমি যদি এরকম করি আমার বড় মেয়েটার পরে পরবর্তী কালটা খুব কষ্টের হয়ে যাবে। যেহেতু বললাম বুঝতেই পারছো গ্রামের, তো এখনো আমি শুধু বলবো না গ্রামে, গ্রামে হয়তো এই জিনিসটা বেশি হয়, কিন্তু আমাদের শহরাঞ্চলেও কিন্তু মানুষের প্রচন্ড করে মানে একটা জাজ করে নেয় না মানুষের কোয়ালিটি বা ক্যারেক্টারিস্টিক, চরিত্র ব্যাপারে, যেটা একদমই করা উচিত না। তো ওর জন্য ওনার বড় মানে অনামিকার বাবা বলছে যে আমার বড় মেয়ের লাইফটা শেষ হয়ে যাবে, আমি বাড়িতে গিয়ে বলবো যে কিছু একটা কারণ তোমার এখানে মৃত্যু হয়েছে, আপনার এখানে মৃত্যু হয়েছে দিদি, আপনারা এখান থেকে ডিসক্লোজ করবেন না। যেহেতু তখন দেখো এতটা মিডিয়া মিডিয়া ছিল না, পট করে জিনিসটা স্প্রেড হতে পারে না। তো বড় মাসি বলছে যে এখানে হয়েছে, এখানে তো একটা রিচুয়াল করতে হবে। তো ওর বাবা বলেছে আমি করব না। আর বড় মাসির অবস্থা তো বললাম অত বেশি ফিনান্সিয়ালি স্ট্রং ছিল না। তখন নাকি মিনির মা টাকা দিয়ে এসছেন, টাকা দিয়ে এসে বলছেন যে তুই করে দে দিদি, কারণ সত্যি তো মারা গেছে, তোরও তো ঘরের আহ শুভ অশুভর ব্যাপার আছে, আমি টাকা দিয়ে যাচ্ছি, তুই তুই কর তুই কর। তারপর পুরোহিত নিয়ে কি বিধান ঠিধান দেওয়া হয়েছে, যেহেতু কোনো মেয়ে বাচ্চা সন্তানাদি তো ছিল না, তো ওর মেশো নাকি মিনির কাজ করেছিল চার দিন। চার দিনের কাজ করার আগে এরা তো ওই দিনই মানে কাষ্ট বাগেরা করে, মানে সে পারলে সেই দিনই চলে আসে, ভোরবেলা বেলা ওরা বেরিয়ে চলে আসে। হুম, তো যাই হোক, আহ কি বলবো আর, মানে ঘটনাটা বলতে বলতে কেমন যেন আমারও মেহসুস হওয়া শুরু করেছে। ওরা চলে আসে, কিন্তু এই বড় মাসির বাড়িও কিন্তু শান্তিতে ছিল না। যতদিন না ওই চার দিনের কাজ হয়েছে, ওই টিনে না, ওই যে টিনে আর কি টিন মানে হাফ ওয়াল ঘরে, পাকা ঘরে যে ও হ্যাং হয়েছিল, ওই ঘরে ধুম ধাম ধুম ধাম আওয়াজ, ঠিক আছে। বড় মাসির যে উঠান আছে না, উঠানের মধ্যে নানা রকমের এঁঠো কাটা কুটি এনে ফেলা, হুম, ওই রকম। তো চার দিনের কাজ হওয়ার পর যদিও একটু থেমেছে, বাট পুরোপুরি কিন্তু থামেনি, মানে ওই রুমে কেউ ঘুমোতেই পারতো না। তো পুরোহিত আহ কে ডাকা হলো যে কিছু শান্তি সস্তায়ন করে দিন, দেখেন প্রচন্ড কষ্টে ঘরটা বানিয়েছি, তো এরকম এরকম উপদ্রব করছে। তো বলছে যে একটা একটাই পসিবল, মানে একটাই ইয়ে আছে, উপায় আছে, তুমি ঘরটা ভেঙে দাও, ঘরটা ভেঙে বাস্তু পূজা করে আবার ভিটা দিতে হবে। তো ওনারা বলছেন যে আমরা একটা এই ঘরটাই কত কষ্ট, কত বছরের পুঁজি লাগিয়ে করেছি, এখন আমি আর তো নতুন করে করতে পারবো না। তো বলছে যদি শান্তি চাও ঘরটা ভেঙে দাও। তো পুরোহিতের কথা নাকি ঘরটা ভেঙে দিয়েছিল। হ্যাঁ, তো যাই হোক, পরবর্তীকালে কিছু বছর পরে নাকি অনামিকার বাবাই হেল্প করেছিলেন ওনাকে, আবার ওই মানে উনি দুটো মানে পাকা রুম বানিয়ে দেন ওনার বড় জ্যেষ্ঠ শালীকে। তো যাই হোক, এটা এই ক্ষেত্রে এই জিনিসটা গেল। কিন্তু অনামিকাদের বাড়িতে কি অবস্থা হচ্ছিল শোনো। অনামিকারা তো এসছে, এগারো দিনে কাজ হবে, এই বড় মাসিরটা স্টপ হতে না হতে এদের বাড়িতে শুরু হয়ে গেল প্রবলেম। স্পেশালি এগারো দিনের দিন যেদিন কাজ হবে, সবাইকে বলেছে মানে ওই মানে কিছু একটা অ্যাক্সিডেন্টাল ডেথ, সুইসাইড বলেনি কিন্তু, যেহেতু মানে ওরও তো বিয়ে ঠিয়ের ব্যাপার আছে, অনেকে এটা ইয়ে হতে পারে যে ছোট মেয়ে এরকম মানে এরকম চরিত্রের ছিল, এত রাগী বদরাগী এরকম বদমেজাজি ছিল, কি জানি বড় মেয়েটাও হয়তো এরকম, মানুষের তো পট করে জাজ করে নেয় না। তো ওটার জন্য বলেছে যে একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওখানে ইয়ে করতে করতে খেলতে খেলতে বা যেটাই বলো আর কি, মিথ্যা কথা বলেছে। কিছু কিছু ক্ষেত্রে উপায় থাকে না, মিথ্যে কথা বলতে বাধ্য হয় মানুষ। ঠিক আছে, তো ওই দিন জানো তো অনামিকার সঙ্গে কিছু প্রবলেম শুরু হলো। যেমন ওই শ্রাদ্ধের শান্তির কাজ হচ্ছে মিনি, অনামিকা বাগানে গিয়ে মাটি এরকম এরকম করে খাচ্ছে, আর বাগানে জানো তো মাটির মধ্যে ওই যে এরকম করে যে রোল হয় না, বাচ্চারা যে এরকম করে রোল হতে থাকে, ওরকম রোল হচ্ছে। ওকে কেউ আটকাতে পারছে না, না উপায় না পেয়ে জোর করে ওকে ইয়ের মধ্যে তোমার দরজার মধ্যে লক করে দিয়েছে একটা রুমে ঢুকিয়ে। হ্যাঁ, আর এদিকে হি হি করে হাসছে, কখনো কাঁদছে, যে অবস্থা। তা কিছুক্ষণ শান্তি হয়েছে, মানে বুঝতে পেরেছে হয়তো আহ মানে হয় না একটা মানে এনার্জি হয়তো ডাউন হয়ে গেছে, শুয়েছে। ওইটা চুপ। এদিকে কি শুরু হয়েছে বলতো, কথা নেই বার্তা নেই, মানে ওদের যেমন ওই শ্রাদ্ধের পান্ডাল যেমন ঝড়ে শেষ হয়ে যাবে, ভেঙে ফেলবে, মানে কিরকম উপদ্রব আমি বলে বোঝাতে পারবো না। মিনির মা এসব মানে অনামিকার মা এসব দেখে তো প্রচন্ড ভয় পেয়েছেন। তখন বলছেন যে কিছু মানে এই জীবিত দশায় আমাদের শান্তি দেয়নি, মরে গিয়েও আমাদেরকে শান্তি দিচ্ছে না। হ্যাঁ, তো পুরোহিতও দেখছে, তো পুরোহিত দেখার পর বলছে যে না অনেক মানে ওনাদেরকে তো বলা হয়েছে অ্যাক্সিডেন্টাল ডেথ, বলছে না অচমকা বাচ্চাটা চলে গেছে তো নিতে পারছে না হয়তো বাচ্চাটা, হ্যাঁ তো ওর আরো কাজ করাতে হবে, ওর মানে মৃতে কোনো দোষ পেয়েছে কিনা এসব তোমরা জিজ্ঞেস করেছো, এরকম করে বলেছে। তো এখন মানে ওই সময় সত্যি কথা বলতে গেলে পঞ্জিকা দেখে কেউ মানে ওটা জানতেও চায়নি আদৌ কোনো দোষ পেয়েছিল কি না পেয়েছিল, কারণ বুঝতেই পারছো মেন্টাল কন্ডিশন সবার কেমন ছিল। ঠিক আছে, এমন তখন পুরোহিত বলছে যে আমি একজনকে জানি, ওই ওই মানে ওনাদের পাশের গ্রামেই, হ্যাঁ একজনকে জানি, ওনাকে তোমরা খবর দাও, উনি আরো এগুলি শান্তির কাজ, মানে কোনো দোষ ফোষ পেয়ে থাকলে উনি বলেও দিতে পারেন, উনি করে দেবেন। হ্যাঁ ঠিক আছে। এদিকে তো মানে পরের দিন তো হতে হবে, পরের দিন তো যেতে হবে। রাত্রেবেলা তো উৎপাত, উৎপাতে মানে কি বলবো, দরজা পারলে ভেঙে দিচ্ছে। আবার এদিকে মানে অনামিকাই যেমন মিনির আওয়াজে বলছে যে হ্যাঁ আমি আগেই বলেছিলাম, আমি আগেই বলেছিলাম, আমাকে তো ওর সঙ্গে ইয়ে করতে দিলে না, বিয়ে কি ঘর বাঁধতে দিলেন না, বিয়ে বসতে দিলে না, হ্যাঁ এখন আমিও দেখি তুমি তোমার বড় মেয়েকে কিভাবে বিয়ে দাও, হ্যাঁ ওকেও আমি নিয়ে যাবো, ওকে আমার জীবনটা শেষ করেছো, ওর জীবনটা শেষ করে যাবো, হ্যাঁ তুমি তো সবসময় তোমার বড় মেয়েকে ভালোবাসতে, এরকম করে মানে আহ বোঝাই যাচ্ছে অনামিকার গলায় কে কথা বলছে। তো সেদিন সকালবেলা ওনারা রেডি হচ্ছিলেন যাওয়ার জন্য। ইন that time হঠাৎ একজন না ওই যে দেখবে বৈষ্ণবীরা না ইয়ে মাগন নিতে আসে না এরকম করে করে, তো মাগন নিতে এসছে। আসার পর না উনি আহ মানে অনামিকার বাবাকে ডাক দিয়ে বললেন যে আপনাদের বাড়িতে না আমি মানে আমি ঢুকতাম না কিন্তু ঢুকতে বাধ্য হয়েছি, আপনাদের বাড়িতে আমি প্রচন্ড একটা আহ নেগেটিভ, মানে ওটাকে বাংলায় উনি বলেছে, হ্যাঁ একটা ইয়ে পাচ্ছি, এন্ড জিনিসটা প্রচন্ড উগ্র, প্রচন্ড উগ্র, ও কিন্তু সব শেষ করে দেবে, তছনছ করে দেবে। তখন উনি হাত জোড় করে বলছে এই যে আমি সকালবেলা ওটার জন্যই বেরোচ্ছিলাম ওই পাশের গ্রামে ওনাকে ডাকতে, তো আমার এরকম এরকম মেয়ের অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে, তো প্রচন্ড মানে পুরোহিত বললেন যে হয়তো নিজে নিতে পারছে না। তখন ও বলছে না অ্যাক্সিডেন্টাল ডেথ না, ও তো আত্মহত্যা করেছে। ও ডাইরেক্ট বলেছে ও তো আত্মহত্যা করেছে। উনি না এরকম ভ্যাবাচেকা খেয়ে গেছেন। তো উনি না হাত জোড় করে বলছেন যে বুঝতেই পারছেন আমরা কোন জায়গায় থাকি, আমার ছোট মেয়ের যদি এটা রাষ্ট্র হয়ে যায় না, মানে এগুলো যদি স্প্রেড হয়ে যায় আমার বড় মেয়েটার উপর হ্যাম্পার হবে। হ্যাঁ, আহ তো বলছে ঠিক আছে চিন্তা করবেন না, আপনি যদি চান ডাকতেই পারেন, কিন্তু আমার মনে হচ্ছে এই জিনিসটা আমি করতে পারবো, আমার গুরুর আশীর্বাদ আমার উপর রয়েছে। তো বলছে করেই দেখুন না, আপনি যদি করতে পারেন এটা তো খুবই ভালো কথা। তো আহ বৈষ্ণব কি করলেন, আহ অন্য মানে মিনির রুমে গেলেন, গিয়ে ওকে খুব ভালো করে বোঝানো শুরু করলেন। কিন্তু ও তো প্রচন্ড উগ্র উগ্র রূপে ধারণ করে রয়েছে। তো বুঝিয়ে ঠুজিয়ে তখন মানে অনেক রকমের বুঝিয়ে পরে নাকি মিনি কান্না শুরু করেছে। তো বলছে এখন তো এখন বুঝিয়ে কি হবে, আমি তো এখন আসতে পারছি না, আমাকে তাহলে আসতে দাও, আমি তাহলে আমার দিদির শরীরেই থাকবো। বলছে এটা তো পসিবল না, তোমাকে তো বলেনি কেউ পৃথিবী ছেড়ে যেতে, গেছিলে কেন? তো অনেক রকমের তুমি তর্ক বলো, ভালো মতো বুঝিয়ে বলো, তারপর রেডি হয়েছে। তখন ইয়ে বললেন, বৈষ্ণব বললেন যে আমি রিচুয়ালস করব, করার পরেও আপনারা একটা কাজ করবেন, আহ মানে দুস্থ পরিবারকে ওর নাম, মানে দুস্থ মানুষকে ওর নামে খাওয়াবেন, অ্যান্ড এই রিচুয়ালসটা করার পর বিকেলবেলা কিন্তু একটা কীর্তন, নাম কীর্তন দেবেন। হ্যাঁ, আর আপনার ঘরে আমি এই রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ, হুম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওই যে ইয়েগুলি থাকে না, বলছে এগুলি সব দুয়ারের মধ্যে মধ্যে রেখে দেবেন, যদিও ও চলে যাবে তথাপি এটা প্রোটেকশন দেবে আপনাদের। হ্যাঁ, তো তখন বৈষ্ণব আরেকটা কথাও বললেন যে আপনি আপনি তো নিশ্চয়ই ওর পুরোপুরি রিচুয়ালসটাও হয়তো ভালো করে করেননি, ওটার জন্য আরো বেশি খেপেছে। তো বলছি দেখুন চার দিনে করলে তো সবাই বুঝেই যেত, আমি এরকম করে বলিনি, আমি বলেছি ওর নর্মাল ডেথই হয়েছে, অ্যাক্সিডেন্টাল মানে মানে খেলতে খেলতে আহ হার্ট অ্যাটাক ওইরকম টাইপের মিথ্যে কথা বলেছে। হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল ডেথ কিন্তু বলেনি, কারণ উনি মানে রাগত বসেই উনি এই জিনিসটা করছিলেন যে চার দিনে মোট কথা শ্রাদ্ধ করবো না, ওর নর্মাল মতেই আমি শ্রাদ্ধ করব। তো অ্যাক্সিডেন্টাল ডেথ মানে ওইরকম বলেছে, মানে ওই স্ট্রোক হয়ে বা পড়ে ব্যথা হয়ে, মানে ওইরকম টাইপের বলেছে আর কি, মানে নর্মাল ডেথটাই এটা শো করতে চেয়েছিল উনি এখানে। তো তখন বলছে ওটার জন্য ও আরো বেশি রেগে গেছে। আহ বৈষ্ণব এটাও বললেন যে অ্যাকচুয়ালি কি বলুন তো, জেনারেলি অ্যাক্সিডেন্টাল ডেথ মানে ওই পুকুরে ডুবে বলো বা অ্যাক্সিডেন্ট হয়ে বলো বা এই সুইসাইড, এটার প্রত্যেকটা আমাদের যে ধর্মে কিছু কিছু যে রিচুয়ালস দেওয়া আছে, প্রচন্ড অনেক রকমের বিচার বিবেচনা করে কিন্তু এইগুলি সংগ্রহ আমরা সংগৃহীত করেছি, হ্যাঁ, গৃহীত করেছি আমাদের ধর্মে। তো প্রত্যেকটার জন্য কিন্তু আচার আচার আহ কানুন কিন্তু আলাদা আলাদা। তো ওর ইয়েটা কিন্তু ওই দিনেই করা উচিত ছিল, যদিও পরে মিনির মা বলেছে আমি টাকা দিয়ে এসেছিলাম, আমার ওর বড় মেশো করেছে। তো বলছে না এটা তো অ্যাকচুয়ালি ওর বাবার করণীয় ছিল। বলছে ঠিক আছে ভুল হয়ে গেছে, এটাকে তো শুধরাতে হবে। তারপর নাকি উনি ওনার মতো কাজ করে দিয়ে গেছিলেন। আহ করে দেওয়ার পর তারপর যাই হোক শান্তি হয়েছে। পরে অনামিকাও মানে অনেকটা কমজোর হয়ে গেছিল, এটা ওখান থেকে ওর রিকভার হতে একটু সময় লেগেছে। তো এইভাবে কিন্তু একটা বোনের জন্য আরেকটা জীবন, আরেকটা বোনের জীবন শেষ হতে লেগেছিল। বোন বোনের বন্ডিংটাও দেখেছি খুব সুন্দর হয়, খুব উগ্র হয়, আবার এরকম হিংসার জন্য কিন্তু অনেক রকমের অনেক বিপত্তি আসতে পারে। তো এই ছিল শর্মিষ্ঠার একটি ঘটনা, কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবে না, অ্যান্ড অলসো সাবস্ক্রাইব করতে ভুলবে না। জীবনের এক হাজার এক গল্প দেখছে তো সেটাও দেখতে ভুলবে না, নানা রকমের ঘটনা কিন্তু সেখানেও আসতে থাকে। সবার সঙ্গে শেয়ার করো, ফেসবুক প্রোফাইলে নিজেদের বন্ধুদের গ্রুপে ওরকম করে শেয়ার করো। তো চলো আরেকটা নেক্সট ঘটনায় যাই। এই ঘটনাটা পাঠিয়েছে রূপক লাহা রাহা লাহা লাহা হ্যাঁ, এটাও কিন্তু একটা প্রচন্ড আনইউজুয়াল ঘটনা, মানে ভূতে ধরেছে, মানে কি করে বুঝবে বোঝা যায় না। একটা মানে রূপক লাহা ওর গ্রামের বাড়িতে ইনসিডেন্টটা হয়। তো একটা জমিদার, বা জমিদার মানে প্রত্যন্ত বিত্তবান শালী ফ্যামিলি ছিল, ভদ্রলোক এবং ভদ্রমহিলা, মানে বেশ ঠাকুর দেবতা নিয়েই থাকতো। ওদের বাড়িতে একটা রাধা মাধবের মন্দির ছিল, যেটা আর কি বাড়ির পূর্ব দিকে ছিল, মানে ওদের বাড়ির থেকে কিন্তু আহ ঘর বাড়ির থেকে একটু সেপারেট ছিল, সো that ছোঁয়াছাতি না লাগে। এবং প্রতি বছর ওদের নাকি আহ তোমার ওই অষ্টপ্রহর যে আটটা প্রহরের কীর্তন নাম সংকীর্তন হতো। তো এই বাড়ির সবচেয়ে থেকে ছোট ছেলের, মানে ছোট ছেলের যে ছেলে ছিল, ওর আহ তখন বয়স কত হবে ধরো পাঁচ পাঁচ বছর, হঠাৎ খুব শরীর খারাপ হওয়া শুরু করলো। মানে ওর না স্কুল থেকে একদিন ফিরেছে, ফিরে আসার পর ওর জ্বর আসা শুরু করলো। জ্বরটা এক ঘন্টা থাকে ধরো একশো তিন চার, ওটা আবার আপনি আপ কমে যায়, আবার ধরো আট নয় ঘন্টা ঠিক থাকে, আবার উঠে আবার কমে যায়। তো শহরে নিয়ে গেছে, শহরের ডাক্তার সব ব্লাড টেস্ট বাগেরা সবকিছু করে দেখলো দেখলো সবকিছু ওকে আছে। তো কি হচ্ছে বুঝতে পারছে না, সব রিপোর্ট ঠিক, ডক্টরও বুঝতে পারছে না। তো ওরা আবার গ্রামে এসে মনে মানে সবাই বলছে যে আবার মানে অন্য ডক্টর দেখাবো, একটা ডাক্তার যখন ধরতে পারছে না অন্য ডক্টর দেখাবো, ঠিক আছে যেমন বাবা তেমন কাজ। তো ইন that মানে ওই সময় কি হয়, আস্তে আস্তে ওদের অষ্টপ্রহরের নাম সংকীর্তনের সময় চলে আসতে থাকে, হ্যাঁ হবে হবে। আর ঠিক অষ্টপ্রহর কীর্তন হওয়ার চার দিন আগে ছেলেটার মানে আমি তো বলছিলাম যে জ্বর উঠতো, আবার আট নয় ঘন্টা থামতো, আবার উঠতো এক দেড় ঘন্টার জন্য, আবার ঠিক হতো, মানে এরকম করে চলছিল। কিন্তু ওই কীর্তন শুরু হওয়ার ধরো তিন চার দিন আগে ওর পুরা ধুম জ্বর, মানে জ্বর মাথায় উঠে ভুল বকা কি সব কি সব উল্টা পুল্টা কথা বলছে, গালি গালাজ দিচ্ছে। ওকে তোমার সামনে একটা হসপিটালে ভর্তি করা হলো। তো এদিকে অষ্টপ্রহরের তো ওদের প্রতি বছর হতো, কীর্তনিয়া দল অলরেডি বায়না নিয়ে এসছে, ওনারা চলেও এসছেন, ঠিক আছে, যেহেতু অনেক বছর ধরে ওদের বাড়িতে করছে। তো কীর্তন ফীর্তন হচ্ছে, ওকে পুরো তিন দিন ও হসপিটালে থাকার পর চার নম্বর দিন দেখে একটু ঠিক হয়েছে। তো ডক্টর বললো আরেকদিন অবজারভেশনে রেখে তারপর ছেড়ে দেবো ওকে। তখন অলরেডি অষ্টপ্রহর কীর্তন শেষ, মানে ভোরবেলা কীর্তনটা শেষ হয়ে গেছে, ওই দিন বলেছে ওই দিন অবজারভেশন রেখে তারপরে ছাড়বে। তো কীর্তনী দল তো একটা দল আসে না, তিন চারটা দল আসে। তো তখন মানে যেহেতু অনেক দিন ধরে আসছে তো এদের বাড়ি, তাই এই ছোট বাচ্চাটা না ওই কীর্তনী দলের সঙ্গে কোনো সময় করতাল বাজাতো, কোনো সময় কাশি বাজাতো, বা ঢোল ইয়ের মধ্যে খোলের মধ্যেও হাত ইয়ে করতো।
কিন্তু আহ তখন জিজ্ঞেস করছে, আরে আপনার ছোট নাতিকে নাতনিকে দেখতে পেলাম না, কোথায় কোথায় কীর্তনে একবারও দেখতে পেলাম না। তখন ওর ঠাকুমা না অঝরে কেঁদে কেঁদে বললো যে এরকম এরকম অবস্থা, ও তো হসপিটালে, তো এখন একটু ঠিক আছে, কালকে ছেড়ে দেবে। তো বলছে ডাক্তারও কোনো রোগ ধরতে পারছে না? বলছে না, কিচ্ছু ধরতে পারছে না, কি যে করি, ওর বাবারা বলছে যে আরো বড় শহরে নিয়ে যাবে। তো বলছে মা ঠাকুরন সব তো করলেন, একটু ঝাড় ঝাড়িয়েছেন, ছোট বাচ্চা কোন খেলতে খেলতে কোনো জায়গায় চলে গেলে হয়তো হাওয়া বাতাস লেগেছে, কি বলা যায়। তখন ওর ঠাকুমা বলছে হ্যাঁ হতে পারে, কিন্তু না আমার না ওগুলি মাথায় আসেনি। তখন ওই গোসাই বলছেন যে আরেকজন আরেকটা দলের মানে মহান যিনি, উনি বলছেন আরে আমাদের ওই মহানই তো অনেক রকমের ঝাড়ফুঁক করতে পারে, উনি ওনাকে বলেন উনি করে দেবেন। তো বলছে উনি তো কালকে আসবেন। তো যদিও মানে সবাই চলে গেলেও এই দলটা থাকবে, আর ওই মহানের সব দল চলে গেছে, কিন্তু মহান যেহেতু মানে বাচ্চাটাকে ঝাড়ানোর জন্য, যেহেতু আমি বললাম অনেকদিন ধরে ওদের বাড়িতে আপ ডাউন করে, একটা ফ্যামিলি রিলেশনের মতো হয়ে গেছে, উনি রয়ে গেছিলেন। পরের দিন সকালে ও যখন এসছে ঘরে, ঘরে ঢোকার পর যখন মহানজি ঢুকেছে, মহানজিকে ঢুকে তো ও ঠান্ডায় যেমন জ্বর আসলে মানে কাঁপতে থাকে, যেমন তুমি উইদাউট সোয়েটার পরে দুই তিন ডিগ্রি এরকম কোনো জায়গায় চলে গেছো, যেরকম ঠকঠক করে কাঁপে ওরকম করে কাঁপা শুরু করলো। হুম, কাঁপতে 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 তখন ইয়ে বললো, মানে মানে ওই মহানজি আর কি, মহান্ত মাথার মধ্যে হাত রেখে না উনি ওনার ইষ্ট নাম জপ করতে করতে আস্তে আস্তে ওর টেম্পারেচার কমতে কমতে লাগলো, গোসাইয়ের টেম্পারেচার মানে ওই মহানের টেম্পারেচার, শরীরের টেম্পারেচার প্রচন্ড বেড়ে গেল। তখন উনি বললেন যে আমি রাধা মাধবের মন্দিরে যাব, তোমরা সবাই সরে যাও। তো উনি ওই অবস্থায় রাধা মাধবের মন্দিরে গিয়ে জপ করতে করতে ঠিক হয়েছে। ঠিক হওয়ার পর উনি যেটা বললেন পরে যে আর চিন্তা করার দরকার নেই, ওর আর কোনোদিনও জ্বরও আসবে না, কিচ্ছু হবে না। ব্যাপারটা উনি যেটা বললেন যে ও হাওয়াই লেগেছিল এবং ওকে পজেস করার চেষ্টা করছিল। যখন ওকে বাচ্চাটা তো আহ বুঝতেই পারছো, মানে বলে তো বাচ্চা ঠাকুরের সঙ্গে অ্যাটাচ, মানে সংযুক্ত, করতে পারছিল না, মানে চেষ্টা করেও করতে পারছিল না। যখন চেষ্টাটা করতো তখনই প্রচন্ড ভাবে জ্বরটা বাড়তো, আর যখন না পেরে ছেড়ে চলে যেত তখনই আহ তোমার জ্বরটা কমে যেত। আর ওর সিক্স ইয়ার্স এর মানে এর মধ্যেই কমপ্লিট হয়ে গেছিল, মানে অষ্টপ্রহর কীর্তনের ঠিক দুদিন আগেই ওর বার্থডে ছিল, কিন্তু যেহেতু এই অবস্থা আর বার্থডে জন্মদিন তার ওরকম ভাবে সেলিব্রেশন করা হয় না, ধরো পায়েস লুচি ওগুলিও করা হয়নি। তো তখন কি করেছে, হসপিটালে কিন্তু ও পুরোপুরি ওকে পজেস করতে পেরেছে, কিন্তু এই আত্মারা কি বলতো, পজেস করার পর ওরা কিন্তু বডি ছাড়তে পারে না, হ্যাঁ। তো তাই আর কি ওর সঙ্গে লেগেই ছিল। তাই ওরা, উনি যখন ঘরে এসছেন এবং গোসাই যখন ভিতরে ঢুকেছেন, ওই আত্মাটা বুঝতেই পারেনি। উনি আত্মাটা হয়তো ভেবেছিল যে কীর্তনের দল তো সবাই চলে যাবে, তারপর ওর আসবে, যেহেতু পজিটিভ এনার্জির নাম গান ও তো সহ্য করতে পারবে না, ওটার জন্য ওর হয়তো শরীরটা এত বেশি খারাপ করে দিয়েছিল। তো যাই হোক, এরকম করে কিন্তু ওই মহান্তের জন্য ওই বাচ্চাটা বেঁচে যায়। বলে না ভগবান কিভাবে কিরকম ভাবে যে সেভ করার জন্য কেমন কেমন দূত পাঠিয়ে পাঠিয়ে দেয় ওনার, বলা সত্যি মুশকিল। তো সকলকে আহ আমার মানে কি বলবো, আমরা আমাদের সকলেই সম্মানীয়, সকলেই আমাদের শ্রদ্ধেয়, যে এরকম মানুষ যারা সত্যি একটা বাচ্চার কেন পুরো সমাজের হেল্প করার জন্য এক পায়ে দাঁড়িয়ে যায়। তো চলো, এটাও একটা প্রচন্ড অন্যরকম ঘটনা ছিল। আমি তো বললাম হয়তো হতে পারে ছোট, কিন্তু তোমরা তো জানো এখানে ইউনিক ঘটনা হলে ছোট হোক যেমন করেই হোক আমি কিন্তু শোনাই, প্রত্যেকের ঘটনা এখানে শোনানোর চেষ্টা করি। তো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, জানাতে ভুলো না কেমন লাগলো আজকের ঘটনাটা। আরো ঘটনা এসে রয়েছে, ডেফিনেটলি এক এক করে তো আনবোই। অ্যান্ড অলসো জানো তো কবে কবে হয়, ফ্রাইডে, টুইসডে অ্যান্ড সানডে, মানে শুক্রবার, রবিবার এবং মঙ্গলবার দুপুরবেলা চলে আসে আমাদের কথাই গল্প ভূতের আড্ডা স্টেশনে এপিসোড। আর যেদিন লাইভে আসে সেদিন তো তোমরা জেনেই যাও। তো চলো আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 yeah,
Boy, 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 yeah.